প্রবীণ নাগরিকদের জন্য আয়ুষ্মান ভারত নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে এবার সত্তর বছর কিংবা তার বেশি বয়সীরা বছরে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্য বীমা পাবেন। এর ফলে ছয় কোটি প্রবীণ নাগরিক উপকৃত হবেন। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর এই বিবৃতিতে একথা জানানো হয়েছে। এতদিন কোনো পরিবার আয়ুষ্মান ভারতের অধীনে বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পেত। এদিন কেন্দ্রীয় তরফে বিবৃতিতে বলা হয়েছে, আর্থসামাজিক অবস্থা যাই হোক না কেন দেশের সমস্ত প্রবীণ নাগরিক আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধা পাবেন। তাদের জন্য আলাদা কার্ড দেওয়া হবে। আয়ুষ্মান ভারত প্রকল্পে কোনো পরিবার বছরে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পান। সত্তর কিংবা তার বেশি বয়সী কোনো ব্যক্তি ওই পরিবারের সদস্য হলে এবার থেকে তিনি আলাদা করে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পাবেন। সত্তর বছরের কম বয়সীরা তার এই বীমার সুযোগ পাবেন না। সেক্ষেত্রে একটি পরিবারে কোনো প্রবীণ ব্যক্তি থাকলে তিনি পাঁচ লক্ষ টাকা ও বাকিরা পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বীমা পাবেন। আবার ওই প্রবীণ ব্যক্তি যদি কোনো সরকারি স্বাস্থ্য বীমা, যেমন Central Government Health Scheme, Ayushman Central Armed Police Force কিংবা এক্স সার্ভিসম্যান কন্ট্রিবিউটরি হেলথ স্কিমের আওতায় থাকেন, তবে তিনি নিজের পছন্দ বেছে নিতে পারেন। কারো বেসরকারি স্বাস্থ্য বীমা করা থাকলে তিনি আয়ুষ্মান ভারত স্বাস্থ্য বীমার সুবিধা পাবেন। প্রসঙ্গত, চলতি বছর এপ্রিলে সত্তর কিংবা তার বেশি বয়সীদের এই স্বাস্থ্য বীমার সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রী জানান, ছয় কোটি মানুষ এর সুবিধা পাবেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।